দুর্দান্ত একটা খবর আপনাদের দেখাবো, যুবকদের উদ্যোগ আর শুরুতেই বাজিমাত। প্রথমেই আমাদের এম ডট স্টোরি বাংলার পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র রমজান মাসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রহমত, বারকাত ও মাগফিরাতের এই মাস শুধু এবাদতের নয়, মানবতার মাস। আর সেই মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল সাগরপাড়া থানার অন্তর্গত হরেকৃষ্ণপুর এলাকার একদল উদ্যোগী যুবক। সাহায্যের হাত ফাউন্ডেশন নামে নতুন একটা সংস্থা গড়ে তুলে তারা প্রথম রোজার দিনে এলাকার প্রায় ষাট থেকে সত্তর জন গরিব ও দুস্থ মানুষের হাতে তুলে দেয় সেহেরি ও ইফতারের প্রয়োজনীয় সামগ্রী। তাদের একটাই লক্ষ্য, সমাজের প্রত্যেক মানুষ যেন সম্মানের সঙ্গে সেহরি ও ইফতার করতে পারে এবং শান্তিপূর্ণভাবে ইবাদতে কাটাতে পারে এই পবিত্র মাস। তাই তো এই দিন সামগ্রী বিতরণের অনুষ্ঠানে অনেকেই ছিলেন, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সংস্থার সক্রিয় সদস্যরা। যুবকদের এই মানবিক উদ্যোগ এলাকায় প্রশংসার ঝড় তুলেছে। আপনারাও যদি এই মহৎ উদ্যোগে সামিল হতে চান অথবা সাহায্য পেতে চান, যোগাযোগ করুন seven zero three four zero one zero seven nine two. উদ্যোক্তাদের বক্তব্য অবশ্যই শুনবো, কিন্তু তার আগে আমাদের প্রতিনিধি রাসেল সহ সেখানে রয়েছে, তার কাছ থেকে শুনবো আরও বিস্তারিত। M dot story Bangla.
দেখো, একদমই তাই। প্রথমেই জানাই কিন্তু আমাদের এম ডট স্টোরি বাংলার পক্ষ থেকে সবাইকে পবিত্র রমজান মাসের প্রীতি ও শুভেচ্ছা। রমজান মাস হচ্ছে রহমতের মাস, রমজান মাস খুশির মাস, রমজান মাস আনন্দের মাস। আর এই রমজান মাসকে কেন্দ্র করে কিন্তু সাহায্যের হাত ফাউন্ডেশন নামের সাগরপাড়া থানার অন্তর্গত হরেকৃষ্ণপুরের কিছু যুবকেরা এই রমজান মাসটা যেন খুশি থেকে আরও বেশি খুশি হতে পারে সাধারণ গরিব দুস্থ মানুষ, তার কিন্তু অনুষ্ঠান করেছিল। আজ কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট জন দুস্থ মানুষকে কিন্তু তারা সেহরি এবং ইফতারের যে সামগ্রী দরকার হয় সে সামগ্রী কিন্তু বিতরণ করে। তাতেই কিন্তু খুশি এলাকাবাসী থেকে শুরু করে এই যে সংস্থার সদস্যগণ, তারা কিন্তু জানিয়েছে ভবিষ্যতে মানুষের, সাধারণ মানুষের আরও পাশে থাকার চেষ্টা করবে। এবং
এই রমজান মাস উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ, এটা ভালো একটা উদ্যোগ। তার কারণ বর্তমান সময় এই ধরনের প্রতিষ্ঠান খুবই কম। মানুষের অসহায় মানুষের যে পাশে গিয়ে দাঁড়াবে সেটা সত্যি খুব প্রতিষ্ঠানের অভাব। তার জন্য হরেকৃষ্ণপুর সাহায্যের হাত ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। তারা বেশ কিছু অসহায়দের সামগ্রী তুলে দিলেন, এর জন্য আমরা পার্শ্ববর্তী গ্রাম থেকে তাদেরকে একটু সহযোগিতা করেছে বলে নিজেদেরকেও একটু ধন্য মনে করছি। এবার ভবিষ্যতেও আমরা চাইব যে উদ্দেশ্য লক্ষ্য সেগুলো যেন পূর্ণ হোক এবং এই ভালো কাজের জন্য আমরা সব সময় সব সময় সহযোগিতা করব, এটাই কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষা। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা প্রথম একদম দেড়টা থেকে অনুষ্ঠানটা শুরু করেছিলাম। একদম কিছু অতিথি থেকে আমরা আমন্ত্রণও জানিয়েছি, তারা ছিলেন এবং বেশ কিছু অতিথি তারা হয়তো সময়ের জন্য আসতে পারেননি, কিন্তু আগামী দিনে থাকবেন এ আশা এবং ভবিষ্যৎ সার্বিক সফলতা কামনা করব, এটা কিন্তু আমরা সবার কাছে একটা দোয়া থাকলো। এই বলে আমার এই আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করেছি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম ফাইজুল বিশ্বাস, তানাপুর হাই স্কুল সহশিক্ষক।
ধন্যবাদ।